মেডিকেলের মতো তুমি যদি ডেন্টালের চান্স মিস করতে না চাও তাহলে এই ভিডিওটা অবশ্যই অবশ্যই তোমার দেখা উচিত। আজকের এই ভিডিওতে ভাইয়া বলবো তুমি আসলে কি কি কারণে মেডিকেল চান্স মিস করছো। তুমি যদি এই ভুলগুলো শুধরে নিতে পারো তাহলে দেখবা ডেন্টালের চান্স পাওয়া কিন্তু তোমার জন্য একদম ইজি হয়ে যাবে। আজকে ভিডিওতে ভাইয়া একদম ডিটেলস guideline দিয়ে দিব যে ডেন্টালের জন্য তুমি আসলে ওই ভুলগুলো শুধরে কিভাবে সামনের দিকে এগিয়ে যাবা। তো ঠিক আছে গাইস, তো চলো আমরা শুরু করে দিচ্ছি। তোমরা যারা ভাইয়ের ভিডিওতে অবশ্যই অবশ্যই নতুন, অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা আর এই ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবা। তো চলো ভাই শুরু করে দিচ্ছি। দেখো, প্রথম কথা হচ্ছে তোমার প্রথমে আমাদের যে জিনিসটা অবশ্যই অবশ্যই ফলো করতে হবে সেটা হচ্ছে ভাইয়া তোমাকে অনুশীলন এমসিকিউ একদম ঠোঁটের আগা আগা থাকতে হবে। ভাইয়ার হয়তো ভাইয়ার যতটুকু মনে হয় তুমি হয়তো বা অনুশীলন এমসিকিউ পড়ছো, অনেকে পড়ো না, অনেকে পড়ছো, পড়লেও তুমি এত ভালো করে পড়ো নাই, তুমি হয়তো বা এক দুইবার পড়ে চলে গেছো। কিন্তু ভাইয়া তোমাকে অবশ্যই dental ভর্তি পরীক্ষার আগে এই ভুলটা করা যাবে না। মিনিমাম dental ভর্তি পরীক্ষার আগে তোমাকে 3 থেকে 4 বার অনুশীলন এমসিকিউ revision দিতে হবে। ভাইয়ের কথাটা একদম মাথায় সেট করে রাখো। তুমি যদি ডেন্টালের চান্স মিস করতে না চাও, একটা সিট নিশ্চিত করতে চাও, অবশ্যই প্রথমত হচ্ছে তোমাকে অনুশীলন এমসিকিউ একদম 3 থেকে 4 বার revision দিতে হবে। এমনভাবে revision দিতে হবে যাতে তুমি এমসিকিউ দেখলে বলতে পারছো ভাইয়া এটার আনসার এটা হবে, এটার আনসার এটা হবে। তাহলে প্রথম কথা গেলে এটা অনুশীলন এমসিকিউ একদম টাটকা করে খাই ফেলতে হবে। সেকেন্ড কথা ভাইয়া, এখন আসলে আমরা কি করব? তো প্রশ্ন ব্যাংকটা, তোমার যে প্রশ্ন ব্যাংকটা আছে না, প্রশ্ন ব্যাংক মানে হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের যে বুকটা, হ্যাঁ বাজার পাওয়া যায়, যে প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলা সেগুলো ভালো করে সলভ করতে হবে। শুধু গরুর মতো সলভ করে গেলে হবে না, এখানেও কিন্তু একটা সিক্রেট কথা রয়েছে, সেটা হচ্ছে কি ভাইয়া, যে টপিক থেকে তোমার কোশ্চেনটা আসছে সেই টপিকটা একদম ভালো করে পড়তে হবে, একদম ভালো করে পড়তে হবে, একদম ভালো করে পড়তে হবে। ওই টপিকটা কোত্থেকে পড়বে ভাইয়া? ওই টপিকটা হচ্ছে তোমার যে মেন বইটা আছে মেন বই থেকে পড়ে ফেলবা। তাহলে ভাই কথা বুঝছো? এবং তোমাকে বিশেষ করে এই কাজটা করতে বিশেষ করে বায়োলজির ক্ষেত্রে, এই কাজটা বিশেষ করে করতে বায়োলজির ক্ষেত্রে। বায়োলজি তো তোমার যেগুলো দাগ আছে সেগুলো দেখবা, তবে বিশেষ করে প্রশ্ন ব্যাংকে যে মানে প্রিভিয়াস যে কোশ্চেন আসছে ওই টপিকগুলা বারবার ভালো করে একদম বেশি বেশি করে দেখতে হবে, বিশেষ করে বোটানি এবং জুলজি। এবং চেষ্টা করবা বোটানি এবং জুলজি হাসান স্যার এবং আজমল স্যার বইয়ের প্রত্যেকটা ইম্পর্টেন্ট তথ্য একটু গুছিয়ে পড়ার জন্য। এখন আর ভাই সময় নষ্ট করিও না, যদি এই সময়টা কাজে লাগাতে পারো ইনশাল্লাহ চান্স পেয়ে যাও। ডেন্টালের চান্স পাওয়া আমার এত কঠিন ব্যাপার না। তুমি যদি ভাই বলো বা ডেন্টালের কাট মার্কস বেশি বা ডেন্টালে কেমনি কি করবো সিটও তো কম, তুমি যদি ভালো করে প্রস্তুতি নাও, তোমার প্রিপারেশন যদি 100-এর মধ্যে 100 হয়, তাহলে কিন্তু এই কাট মার্কস এই সিট কম এগুলো কোনো ব্যাপার না। কথা বুঝতে পারছো কিনা এটা নির্ভর করছে সম্পূর্ণ তোমার উপর, সম্পূর্ণ তোমার উপর। তুমি প্রস্তুতিটা কিভাবে নিচ্ছ, কিভাবে গুছাচ্ছ প্রস্তুতিটা। তাহলে এই গেল, এই জিনিসটা অবশ্যই অবশ্যই করবা।
আরেকটা কথা হচ্ছে জিকে ইংলিশ, জিকে ইংলিশ বা একটু গুরুত্ব দিও। মেডিকেলে পড়ছো, এখন যে ডেন্টালে পড়া লাগবে না ব্যাপারটা কিন্তু এরকম না। জিকে ইংলিশটা একটু সময় দিবা। জিকে ইংলিশটা ডেলি মিনিমাম তোমার 2 থেকে 3 ঘন্টা করে টাইম দেওয়া উচিত, বেশি লাগবে না, 2 থেকে 3 ঘন্টা করে টাইম দিলে এনাফ। জিকে ইংলিশে বিশেষ করে মেডিকেল dental বিসিএসের কোশ্চেনগুলো, অনেকে মেডিকেল dental কোশ্চেন সলভ করলেও বিসিএসের কোশ্চেনগুলো সলভ করে না। বিসিএসের কোশ্চেনগুলো সলভ করা খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে বিসিএসের কোশ্চেন থেকে হুবহু জিকে ইংলিশের কোশ্চেন কমন আসে, হুবহু কমন আসে। সো ভাইয়া বলবো ডেন্টালের জন্য বিসিএস কোশ্চেন সলভ করাটা খুবই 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 ইম্পর্টেন্ট। কথা বুঝতে পারছো কিনা? আর যারা মনে করছো না এই মুহূর্তে আমার একটা মেন্টর প্রয়োজন, যিনি আমাকে পড়াগুলো গুছিয়ে দিবে, আমাকে পড়াগুলো নিয়মিত আদায় করে নিবে, সবকিছু দেখাই দিবে, একটা চ্যাপ্টারতে কতটা পড়বো না পড়বো, কিভাবে পড়তে হবে, কিভাবে শুরু করবো, তাহলে আমার জন্য খুবই সুবিধা হয়। তাদের জন্য রয়েছে আমাদের dental স্পেশাল ব্যাচ। এই ব্যাচটা হচ্ছে আমরা প্রত্যেকটা চ্যাপ্টার হচ্ছে অ্যানালাইসিস করে ক্লাসগুলো দিচ্ছি, অর্থাৎ একটা চ্যাপ্টার থেকে কতটুকু পড়বা, কিভাবে পড়বা, কোন জিনিসগুলো বেশি জোর দিয়ে পড়বা, একদম ডেন্টালের জন্য খুবই স্পেশাল ক্লাসগুলো। এই ক্লাসগুলো করলে তোমার মোটামুটি কিন্তু প্রস্তুতিটা অনেকটা গোছানো হয়ে যাবে, একদম গোছানো ক্লাসগুলো। এই ক্লাসগুলো কিন্তু এনাফ। কথা বুঝতে পারছো কিনা? যারা ভাইয়ের এই ব্যাচে ভর্তি যাচ্ছ তাদের জন্য ভাই আর কয়েকটা কথা বলি। এই ব্যাচে কিন্তু তোমার ডেলি এক্সামও থাকছে, ডেলি guideline ও থাকছে। তুমি যে কত শত এক্সাম দিবা ভাই, তোমার একটা কল্পনা বাইরে। তোমাকে অনুশীলনী এমসিকিউ, তারপর হচ্ছে তোমার বইয়ের মূল বইয়ের ভিতরে দাগ অনলাইন থেকে এমসিকিউ, একদম সবগুলো মিক্স করে একদম ঝালাফালা করে ফেলবো, যাতে তোমার এমসিকিউ সলভিং এর যে দক্ষতা সেটা আরো বৃদ্ধি পায়। কথা বুঝতে পারছো কিনা? আর এই সব কিছু পাচ্ছ মাত্র 1020 টাকায়। ভাইয়া এই ব্যাচে কিভাবে পড়তে বা ভর্তির নিয়মটা কি? এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে যে কোনো বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করে বাইকে এই নাম্বারে সরাসরি কল করলে কিংবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে কিন্তু ভাই তোমার কোর্সে অ্যাড করে দিব। অলরেডি অনেক অনেক স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে, সবাই প্রস্তুতি নিচ্ছে, তাহলে তুমি কেন পিছিয়ে থাকবা, তুমিও যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে। আর যাদের guideline প্রয়োজন বা কোনো সমস্যা সরাসরি ভাইয়ের সাথে কথা বলতে পারবো, কোনো সমস্যা নাই। ভাইকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে কিন্তু ভাই তোমাকে ইনশাল্লাহ রিপ্লাই দিব। হ্যাঁ, তো ঠিক আছে, সব ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে এবং এই ভিডিওতে লাইক দিতে একদম ভুলো না।